আসুন মহারাজ।
রানী,
মহারাজ, আমার সন্তানের জন্য আমার মন চঞ্চল হয়ে উঠেছে।
রানী, পড়াশোনা শিখিয়ে সে যেন মানুষের মতো মানুষ হতে পারে সেটাই তুমি কামনা করো।
এ আমি তো কামনা করছি, কিন্তু সন্তানকে না দেখলে যে আমি থাকতে পারি না।
চলো প্রহ্লাদ, চলো, তোমার পিতার কাছে আমি নিয়ে যাচ্ছি, চলো চলো চলো। মহারাজ।
এ কি মাস্টারমশাই এসেছেন?
হ্যাঁ, এই তো আপনার প্রহ্লাদ।
বাবা প্রহ্লাদ, এসে বাবা।
মহারাজ, আমি এখন আসি।
ঠিক আছে।
মা, বাবা প্রহ্লাদ, তোমার কি হয়েছে বাবা? তুমি কাঁদছো কেন?
মা, আমাকে মাস্টার মশাই মেরেছে।
কে মাস্টার মশাই? মাস্টার মশাই, মাস্টার মশাই আমার সন্তানকে মেরেছে। বাবা প্রহ্লাদ, এদিকে আয় বাবা।
বাবা, আমাকে মাস্টার মশাই মেরেছে বাবা।
এত বড় স্পর্ধা মাস্টার মশাইয়ের, আমার সন্তানকে মেরেছে। আগে যদি বলতিস মাস্টার মশাইকে এই চাবুক দিয়ে তাকে ফিরে চাম তুলে নিতাম। বাবা প্রহ্লাদ, বলো বাবা, তোমায় কেন মেরেছে বাবা?
বাবা, আমি পড়াশোনা না করে একটুখানি কৃষ্ণ নাম করেছি।
আহ! কৃষ্ণ নাম করেছ, তাহলে তোমার তোমার এত বড় স্পর্ধা। তোমাকে বলেছি পড়াশোনা শিখে মানুষের মতো মানুষ হবে, কিন্তু এখন দেখছি তুমি অমানুষ হয়ে যাচ্ছ, আমার বিরুদ্ধে বিরুদ্ধে আচরণ করছো।
বাবা, কৃষ্ণ নাম করলে কি অপরাধ হয়?
হ্যাঁ, অপরাধ হয়। তুই জানিস না, তুই জানিস না আমার বিরুদ্ধে কেউ যেন যেতে না পারে এই রাজ্যের রায়। আমি যখন মহারাজ, আমার কথাই চলবে শাসন রাজ্য ভার। কিন্তু হ্যাঁ হ্যাঁ বাবা প্রহ্লাদ, তোমায় কৃষ্ণ নাম কখনো করা যাবে না।
বাবা, আমি আমি পড়াশোনা করতে চাই, কিন্তু বাবা মন যে মন যে চাই কৃষ্ণ কথা বলতে।
প্রহ্লাদ, প্রহ্লাদ, এত বড় স্পর্ধা, আজ বিরুদ্ধে আমার বিরুদ্ধে বিরুদ্ধ আচরণ করছো। রানী,
মহারাজ, তুমি চিন্তা করো না, আমি আমার সন্তানকে বুঝিয়ে বলছি। বাবা প্রহ্লাদ, তুমি ছেড়ে দাও বাবা, ওই কৃষ্ণ নাম ছেড়ে দাও।
মা, আমি কৃষ্ণ নাম ছাড়তে পারবো না মা।
একে রানী, তোমার সন্তানকে বুঝে বলতে পারছো না, আজ তাই তো তোমাদের দুজনকে চাবুক মেরে আজ উচিত শিক্ষা দেব।
না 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 না
আহ, আমার ওই নাম এই চাবুক দিয়ে তোমাদের
না না না।
হরে কৃষ্ণ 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 হরে।
বাবা প্রহ্লাদ, তুই কৃষ্ণ নাম বন্ধ কর বাবা।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
আহ আজ আমার শিক্ষা দেব।
না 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 না।
Krishna. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.